বিদেশে বসে মোবাইলের মাধ্যমে উস্কিয়ে দিয়ে নেত্রী ঘুমায় হিন্দুস্তান, আর বোকা কর্মীরা মাইর খায় গুলিস্তান। বাড়িতে ওর ঘুমের ওষুধ খেয়েও ঘুম আসে না, কিন্তু মসজিদে আসলেই তার ঘুম চেপে ধরে। বাড়িতে ঘুমের ওষুধ খেয়েও ঘুমাতে পারে না, ও মসজিদে আসলেই 5 মিনিট খুতবা যদি চোখের দিকে তাকিয়ে শোনে, ঘুমের ভিতরে খুতবার ভিতরে জিমায়। এরকম চরিত্রের মুসলমান এখানে অনেক আছে।
الله معي الله الله حيث أكون فحياتي حب ويقين.
আমরা বিগত জুমায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষিদ্ধ কর্মকাণ্ড নিয়ে, অপছন্দনীয় কাজ নিয়ে আলোচনা করছিলাম। গত সপ্তাহে যেখান থেকে আমরা শেষ করেছি, আজকে তারপর থেকে আমরা শুরু করতে চাচ্ছি। ইবাদত, সামাজিক বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা গত সপ্তাহে শুনেছিলাম। গত সপ্তাহে সর্বশেষ যেই বিষয়ে আমরা আলোচনা শুনেছিলাম, যে মসজিদে ঝগড়া বিবাদে জড়ানো যাবে না এবং মসজিদ নিয়ে পরস্পর পরস্পরের ভিতরে গর্ব, অহংকার, তাকাব্বরি এগুলো আনা যাবে না। আজকে আমরা তারপর থেকে আলোচনা শুনব। আজকের আলোচনার শুরুতেই যে বিষয়টি আসছে, খাওয়া দাওয়া প্রসঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু নিষিদ্ধ কাজকাম, যেগুলো তিনি সরাসরি নিষেধ করেছেন বা অপছন্দ করেছেন। যেমন নবীজি খাদ্যদ্রব্য এবং পানিতে ফু দিতে নিষেধ করেছেন। নাহা আনিন নাফকি ফিস শারাব, বিশেষ করে পান পাত্রে ফু দিতে নিষেধ করেছেন। যে কোনো প্রকার পানীয় জাতীয় খাবার, গরম দুধ, চা, কফি, শরবত, এই সমস্ত জিনিসে কোনো অবস্থাতে ফু দেওয়া যাবে না। এমনকি কোনো খাবারেও, তরকারি, ভাত, যে কোনো গরম খাদ্যদ্রব্য বলেন, পানীয় বলেন, ফু দেওয়া যাবে না। এটা হাদিসের ভিতরে নিষেধ করা হয়েছে। এর পেছনে চিকিৎসা বিজ্ঞান গবেষণা করেছে। গবেষণা করে তারা দেখছে যে মানুষ যখন ফু দেয়, এই ফুয়ের সাথে অনেক বিষাক্ত রোগ জীবাণু বের হয়ে আসে। সুতরাং এটা যখন খাদ্যদ্রব্যে পানপত্রে পড়ে, তখন স্বাভাবিকভাবে মানুষের শরীরের জন্য সেটা ক্ষতিকর। এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্য এবং পানিতে ফু দিতে নবীজি নিষেধ করেছেন। দ্বিতীয় বিষয়, খাওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম খাওয়া যখন শুরু করতে হবে, ডান দিক থেকে খাবার শুরু করতে হবে এবং নবীজি বলেছেন মাঝখান থেকে খাবে না, প্লেটের মধ্যখান থেকে খাবে না, প্রাথমিক দিক থেকে খাওয়া শুরু করতে হবে, চতুর্পাশ থেকে খাওয়া শুরু করো, কিন্তু কোনো অবস্থাতেই আগেই মাঝখান থেকে খাবার খাওয়া যাবে না। তৃতীয় বিষয়, খাবারের ক্ষেত্রে নিষিদ্ধ যে বিষয়, বিনা প্রয়োজনে দাঁড়িয়ে পান করা কিংবা দাঁড়িয়ে যে কোনো ধরনের খাবার খাওয়া, এটা নিষেধ। পানি পান, যে কোনো রকমের খাবার খাওয়া, এটি নিষেধ। একমাত্র জমজমের পানি যখন পান করতে হবে তখন জমজমের পানি দাঁড়িয়ে পান করতে হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করা হলো যে জমজমের পানি পান করার সময় আপনি দাঁড়িয়ে পান করেন কেন? নবীজি উত্তর দিয়েছেন, লিতাজিমি ইসমাইল আলাইহিস সালাম, এটি আমার ভাই ইসমাইল আলাইহিস সালামের সম্মানার্থে জমজমের পানি দাঁড়িয়ে পান করি। এছাড়া যাবতীয় পানি, সেটা খাবার পানি হোক, কোমল পানীয় হোক বা যে কোনো ধরনের খাবার, কোনো অবস্থাতেই দাঁড়িয়ে পান করা যাবে না। এর পেছনেও আজকের আধুনিক চিকিৎসা বিজ্ঞান তারা গবেষণা করেছে যে মানুষ যখন খাবার খায়, শরীরের ভিতরে বিভিন্ন শিরা উপশিরা, রক্ত প্রণালী যেগুলো ধাববান, বসে খেলে খাবারটা যেই প্রসেসিংয়ে যায়, দাঁড়িয়ে খেলে তার বিপরীত প্রসেসিংয়ে খাবারটা যায়, যেটা অনেক সময় হার্ট অ্যাটাক বা অন্য কোনো রোগের কারণ হয়ে দাঁড়াতে পারে। এই কারণে ইসলামের যাবতীয় বিধান, যেখানে আদেশ যেখানে নিষেধ, তার পেছনে কোনো উপকার কল্যাণ মানবজাতির নিহিত আল্লাহ এবং আল্লাহ রাসূলের বক্তব্যের ভিতরে এসেছে, যেটা বর্তমানে চিকিৎসা বিজ্ঞান গবেষণা করে বের করছে। সুতরাং দাঁড়িয়ে কোনো অবস্থাতেই কোনো কিছু খাওয়া যাবে না, সে বাড়িতে হোক, রাস্তার মাঝে হোক বা দোকানে হোক, হ্যাঁ, এটা কোনো অবস্থাতেই খাওয়া যাবে না। এরপরে খাওয়া দাওয়ার ক্ষেত্রে নবীজি আরও বলেছেন, যখন খাওয়া শেষ হবে তখন প্লেট সেটে খেতে হবে, এরপরে আঙ্গুল চেটে খেতে হবে। এটা রাসূলের সুন্নাত ছিল এবং রাসূল সাল্লাম এটা উম্মতে মুহাম্মদের নির্দেশও দিয়েছেন। যেমন হাদিস এভাবে বর্ণিত হয়েছে, তোমাদের কারোর হাত থেকে খাবারের লোকমা পড়ে গেলে সে যেন তা উঠিয়ে নেয়। খাবার যখন খাবেন দস্তরখানায় বসে খাবার খাবেন। খাবার মাটিতে বসে খাওয়াই উত্তম এবং সুন্নাত, দস্তরখানা পেতে খাবার খাওয়া। যদি খাবার পড়ে যায় সেই খাবার উঠিয়ে খেতে হবে। নবীজি বলছেন যে খাবারটা পড়ে গেল, হয়তো বা হতে পারে সেই খাবারে ময়লা লেগে আছে, সেক্ষেত্রে সেই খাবার তুলে ধুয়ে মুছে পরিষ্কার করে খেয়ে ফেলবে, শয়তানের জন্য সে যেন তা ফেলে না দেয়। তেমনইভাবে তোমাদের কেউ যেন তার হাত খানা শেষে না চেটে, আঙ্গুল না চেটে রুমাল বা টিস্যু দিয়ে মুছে না ফেলে, কারণ সে জানে না খাবারের কোন অংশে বরকত নিহিত রয়েছে। তো খাবার শেষে ওই প্লেট চেটে খাওয়া এবং আঙ্গুল চেটে খাওয়া, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম সুন্নাত ছিল। এই ক্ষেত্রেও চিকিৎসা বিজ্ঞান অথেন্টিক তথ্য দিয়েছে। মেডিকেল সায়েন্স বলছে যে মানুষ যখন খাবার শেষে আঙ্গুল আর প্লেট চেটে খায়, এই আঙ্গুল আর প্লেট চেটে খাওয়ার কারণে জিহ্বায় এক রকমের লালা তৈরি হয়, যেটা হজমের সহায়ক। এবং চিকিৎসা বিজ্ঞান বলছে যারা আঙ্গুল আর প্লেট নিয়মিত চেটে খায় তাদের শরীরে ইনসুলিনস বৃদ্ধি পায়, যেটা ডায়াবেটিস রোগী যারা ইনসুলিনসের ঘাটতি দেখা যায়। সুতরাং খাবার আর খাবারের পরে আঙ্গুল আর প্লেট চেটে খাওয়া, এটা যেমন একদিক থেকে বিশ্বনবীর সুন্নাত, আর এক দিক থেকে আমাদের নিজের স্বাস্থ্যর জন্য অনেক উপকার, যেটা চিকিৎসা বিজ্ঞান প্রমাণ করেছে। আমরা অনেকেই এডুকেটেড, শিক্ষিত প্রমাণ করতে যে বা আমরা হাই স্ট্যাটাস এই পরিচয় মানুষের মাঝে পেশ করতে যেয়ে এই সমস্ত বিষয়গুলো আমরা এড়িয়ে চলি। যে আঙ্গুল চেটে খাওয়া, প্লেট চেটে খাওয়া, খানা বাড়িতে যেয়ে এগুলো প্রেস্টিজ ব্যাপার, এরকম আমরা অনেকেই মনে করি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দ্বিতীয় খলিফা, অর্ধ জাহানের প্রেসিডেন্ট, রাষ্ট্রীয় ভোজ যেখানে বিভিন্ন প্রদেশের গভর্নররা উপস্থিত, সেই একটি ভোজে খাওয়া শেষে আঙ্গুল আর প্লেট চেটে খাচ্ছে। কিছু সংখ্যক লোক বললেন যে রাষ্ট্রীয় ভোজ, এখানে এগুলো না করলেও হতো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গেছেন, তেলে বেগুনে রেগে যেয়ে তিনি বলছেন যে তোমাদের মতো এরকম বেয়াকুব আহাম্মুকের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাত আমি ছেড়ে দেবো নাকি? সুতরাং এই অভ্যাসটা আমাদের ভিতরে আনতে হবে যে খাবার শেষে আঙ্গুল চেটে খাওয়া এবং প্লেট চেটে খাওয়া, এটি রাসূলের সুন্নাত এবং চিকিৎসা বিজ্ঞানের আলোকে অত্যন্ত একটি উপকারী জিনিস। এরপরের নিষিদ্ধ বিষয়ের ভিতরে অন্যতম একটি নিষিদ্ধ বিষয়, নবীজি মহিলাদের বিষয়ে বলছেন যে কোনো মহিলার জন্য, কোনো মহিলার অন্য কোনো মহিলার সাথে মেলামেশার পর তার গঠন আকৃতি যেন নিজ স্বামীর কাছে বর্ণনা না করে। যে মেয়েরা যখন মেয়েদের মাঝে চলাফেরা করে, মেশে প্রতিবেশী, বান্ধবী, সমবয়স্ক মেয়েদের সাথে, এই মেয়েরা মেয়েরা যখন থাকে তখন অনেক বিষয় আলোচনা হয় বা অনেক কিছু তাদের ভিতরে হয়। এই যে এক মেয়ে আর এক মেয়ের প্রতিবেশী বলেন, বান্ধবী বলেন, ভাবি বলেন, কোনো অবস্থাতে যাতে ওই মেয়ে আর এক মেয়ের গঠন আকৃতি, শরীরের গঠন আকৃতি কোনো অবস্থাতেই স্বামীর কাছে যাতে বর্ণনা না করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কঠিনভাবে নিষেধ করেছেন। তো এই বিষয়টা যারা মা বোনেরা আছেন খুব ভালো করে খেয়াল করবেন। অনেক ক্ষেত্রে আমরা এরকম করে ফেলি যে অমুক মহিলার শারীরিক বিভিন্ন গঠন নিয়ে স্বামীর কাছে বর্ণনা দেই যে তার এই সমস্যা, এই সমস্যা, এইরকমই। এগুলো একদিক থেকে সমাজের ব্যাধি এবং এটা স্বামী স্ত্রী উভয়কে গুনার দিকে ধাবিত করে। এরপরে নিষিদ্ধ বিষয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে যেটা বলছে, আমাদের এগুলো কমন স্বভাব হয়ে দাঁড়িয়েছে যে আমরা অনেক সময় যুগকে গালি দিই, সময়কে গালি দিই, বাতাসকে গালি দিই, রোগকে গালি দিই। এই তিনটা বিষয়ই হাদিসের ভিতরে নিষেধ করা হয়েছে। যুগ বা সময়কে গালি দেওয়া, এরপরে বাতাসকে গালি দেওয়া, রোগ হলে গালি দেওয়া। আমরা বলি যুগ জামানা খারাপ। আসলে কি যুগ জামানা খারাপ নাকি মানুষ খারাপ? যুগের পরিবর্তন আল্লাহ করেন, আল্লাহ ঘটেন, আল্লাহ ঘটান। সুতরাং যুগ জামানার কোনো সমস্যা নেই। এ যুগ জামানা তৈরি করে তো মানুষ। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। সুতরাং যুগ জামানাকে গালি দেওয়া নিষেধ, পাশাপাশি বাতাসকে গালি দেওয়া নিষেধ। বিরাট কালবৈশাখী ঝড়, হ্যাঁ, ঝড়ের 14 গোষ্ঠী উদ্ধার করে ছেড়ে দেয়। হ্যাঁ, আবার মাঝে মাঝে আল্লাহকেও পরামর্শ দেয়, আল্লাহ আজকে বা ঝড় না দিলে ভালো হইতো না, বৃষ্টি না দিলে ভালো হইতো না। এটা হাদিসের ভিতরে নিষেধ করা হয়েছে। এরপরে কোনো রোগকে গালি দেওয়া, বিশেষ করে জ্বরকে গালি দেওয়া, যে মরণে জ্বর এসেছে রে, এভাবে জ্বরকে আমরা অনেক সময় গালি দিয়ে ফেলি। অথচ হাদিসের ভিতরে নবীজি বলেছেন, লা তাসুব্বিল হুম্মা, তোমরা জ্বরকে গালি দিও না, কারণ ফাইন্নাহা তুজহিবুল খতায়া বানি আদম, যখন কোনো আদম সন্তানের জ্বর হয়, জ্বরের মাধ্যমে তার গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন।
আদম সন্তানের যখন জ্বর হয়, এই জ্বরের মাধ্যমে আদম সন্তানের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। সুতরাং কোনো অবস্থাতে আমরা এই জ্বরকে গালি দিব না। এরপরের নবীজি বলছেন যে যে কোনো ভালো কাজকে ছোট মনে করা যাবে না। হাদিসের ভিতরে স্পষ্টভাবে নিষেধ করা হয়েছে। নবীজি বলেছেন, কোনো ভালো কাজকে ছোট ছোট মনে করো না, এমনকি তোমার কোনো মুসলিম ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করা, এটাকেও তুমি ছোট মনে করো না। কারণ ভালো কাজ তো ভালো কাজই, ভালো কাজ। এজন্য নিজেকে নিরহংকার প্রমাণ করার জন্য মাঝে মাঝে এই মসজিদটা ঝাড়ু দেবেন। দায়িত্বে যে আছে তার উপরে নির্ভর না করে আপনি একদিন ইচ্ছা করেই ঝাড়ুটা নিয়ে মসজিদটা একদিন ঝাড়ু দেবেন। কাজী নজরুল ইসলাম তিনি তার কবিতার ভিতরে বলেছেন যে আমি যেন মসজিদের ঝাড়ুদার হতে পারি। মসজিদটা মাঝে মাঝে ঝাড়ু দেবে। যে কোনো ভালো কাজ, সেটা একেবারেই ছোট হোক, কোনো কাজকে তুচ্ছ মনে করা যাবে না। ভালো কাজ হলে সেই ভালো কাজ ছোট্ট হলেও, যেগুলো ওই একটু কাজ করে কি হবে, এরকম অজুহাত আমরা আগেই দাঁড় করিয়ে ফেলি, এই কাজ করা যাবে না। ভালো কাজ আল্লাহ একেবারেই বলছে যে কোরআনুল কারীমের ভিতরে বলা হচ্ছে যে ফামাই ইয়া আমাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা, কেউ যদি জাররা পরিমাণ ভালো কাজ করে সেগুলোকে হাসরের মাঠে আল্লাহ দেখিয়ে প্রতিদান দেবেন। আবার কেউ যদি জাররা পরিমাণ খারাপ কাজ করে সেগুলোকে দেখানো হবে, তার প্রতিদান দেওয়া হবে। জাররা পরিমাণ ভালো কাজ, জাররা কি? জাররার ব্যাখ্যা বিভিন্নভাবে দেওয়া হয়েছে। আপনি যদি সহজভাবে জাররা ছোট জিনিস কিভাবে বোঝায়, এটা বোঝাতে গেলে তাফসিরের ভিতরে এইভাবে বলা হয়েছে। কে বলেছে সরিষার দানা যেমন ছোট, আবার বলছে এর চাইতে ছোট। কেমন ছোট? মানুষ যখন গামছা লুঙ্গি গোসল করার পরে ধোয়, ধোয়ার পরে চেপে, চেপার পরে যখন ঝাড়া মারে, ঝাড়া মারলে দেখবেন বিন্দু বিন্দু পানি ছড়িয়ে যায়, ওইটা বলা হয়েছে জাররা। মানে এত ছোট পরিমাণ ভালো কাজের প্রতিদানও আল্লাহ তাআলা হাসরের মাঠে দিবেন। আবার এত ছোট পরিমাণ খারাপ কাজ করলে সেগুলোও আল্লাহ তাআলা হাসরের মাঠে দেখিয়ে তার প্রতিদান দেবেন। সুতরাং কোনো কাজকেই কোনো অবস্থাতেই ছোট ভাবার কোনো রকমের সুযোগ আমাদের নেই। এরপরে অন্যের নিকট নিজের সাধু এবং স্বচ্ছতা বর্ণনা করা নিষেধ। নিজের ভালো গুণ, নিজের ঢাক, নিজের ঢোল নিজে পিটাতি নেই। আল্লাহ কোরআনুল কারিমে, এটা শুধু রাসূলের নিষিদ্ধই বিষয় না, বরং আল্লাহ কোরআনুল কারিমে সরাসরি বলেছেন ফালা তুজাক্কু আনফুসাকুম, নিজের ভাব নিজে নিও না।
হুয়া আ'লামু বিমানিত্তাকা, আল্লাহ জানেন আসলে ভালো কে। নিজের ভাব নিজে নিও না। আর নবীজি আবার এই ক্ষেত্রে তার উম্মতদেরকেও বলেছেন যে ইহুদিরা, খ্রিস্টানরা যেভাবে তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করেছে, খবরদার তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করবা না, অতিরঞ্জিত করবা না। রাসূল বিশ্ব নবী, সমস্ত নবীদের সর্দার, কোনো সন্দেহ নেই। বিশ্বনবীর সম্মান আল্লাহ এবং আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে দিয়েছে। এরপরেও কিছু কিছু মানুষ বিশ্ব নবীকে মানে সম্মান দেখাতে যে এত অতিরঞ্জিত করে ফেলেন, যেটা কোরআনেও নাই, হাদিসেও নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তিনি বলেছেন, ইয়াহুদিরা নবীদের প্রশংসা করতে করতে তারা এমন একটা পর্যায়ে নিয়ে গেছে, তারা বলে ফেলেছে উজাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে, নাউজুবিল্লাহ মিন জালিক। খ্রিস্টানরা তাদের নবীর প্রশংসা করতে করতে এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছে, তারা বলে ফেলেছে ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে, নাউজুবিল্লাহ। নবীজি বলছেন, তোমরা অতীত যুগের নবীরা, নবীর উম্মতেরা তাদের নবীকে নিয়ে যেভাবে বাড়াবাড়ি করেছে, তোমরা আমাকে নিয়ে ওই পরিমাণ বাড়াবাড়ি করো না। আনা আব্দুহু, আনা আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, ও রাসূলুহু, এবং তার রাসূল। দেখেন কত নিরহংকার নবী, যিনার আগের পরের সমস্ত গুনাহ খাতা মাফ। তিনি নিজের পরিচয় দিচ্ছে আনা আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, ও রাসূলুহু, এবং তার রাসূল। নামের আগে পরে 6 মাইল 5 মাইল কোনো ডিগ্রি নেই, কোনো ডিগ্রি নেই। আমাদের সময়ে এখন যেরকম আলেম বলেন বা কোনো নেতা বলেন, আগে পরে কত ডিগ্রি, কত ডিগ্রি, সামনে পেছনে, আসল নাম খুঁজে পাওয়া দোষকার ডিগ্রির জ্বালায়। বিশ্ব নবী একেবারে সিম্পল, আনা আব্দুল্লাহ ওয়া রসুল, আমি আল্লাহর বান্দা এবং তার রসুল, সুতরাং আমাকে নিয়ে তোমরা বেশি বাড়াবাড়ি করো না। ইহুদিরা তাদের নবীদের কবরগুলোকে মাজার বানিয়েছে, তোমরা আমার কবরটাকে মাজার বানিও না। এভাবে নবীজি সতর্ক করেছে। নবীজি নিষিদ্ধ কাজ আরও বলেছেন, খুতবা চলাকালীন সময় কারোর সাথে কথা বলা। জুমার দিন খুতবা চলাকালীন সময় খুতবার গুরুত্ব অনেক গুরুত্ব দেওয়া হয়েছে হাদিসের ভিতরে। খুতবার, জুমার দিনের খুতবার যে কি ফজিলত, কি গুরুত্ব দেওয়া হয়েছে। খুতবা এত গুরুত্ব, নবীজি বলছেন খুতবা চলাকালীন সময়ে টু শব্দ পর্যন্ত করা যাবে না। এমনকি তোমার পাশের একজন লোক জুমার দিনে খুতবা চলাকালীন সময়ে কথা বলছে, নবীজি বলছেন তুমি তো মনোযোগ সহকারে শুনছো, পাশের একজন লোক যে কথা বলছে এখন তোমার বিরক্ত লাগছে যে আমি মনোযোগ সহকারে খুতবা শুনছি, ওই লোকের কথা আমার কানে আসছে, হ্যাঁ, তাহলে তো আমার ডিস্টার্ব করছে, তো ওর আমি একটু থাবা মেরে বা একটু ধামক মেরে চুপ করি, এই চুপ করো। নবীজি বলছেন এইটাও বলা যাবে না। বললে তুমি তো কথা বলে ফেললে, তাহলে তাকে তুমি কিভাবে থামাবা? আঙ্গুল দিয়ে ইশারা করে এইভাবে। তার মানে এত গুরুত্ব দেওয়া হয়েছে জুমার খুতবাটাকে। এবং খুতবা শুনতে হবে, যে কোনো খুতবা বা বক্তৃতা, খুতবার বাংলা অর্থ বক্তৃতা, এটা শুনতে হবে খতিবের মুখের দিকে তাকিয়ে, মাথা নিচ করে না। আর আমাদের দেশের অধিকাংশ মানুষ মানে শয়তান ওকে এত আষ্টে পিষ্টে জড়িয়ে নিয়েছে, বাড়িতে ওর ঘুমের ওষুধ খেয়েও ঘুম আসে না, কিন্তু মসজিদে আসলেই তার ঘুম চেপে ধরে। অধিকাংশ মুসল্লি দেখ বাড়িতে ঘুমের ওষুধ খেয়েও ঘুমাতে পারে না, ও মসজিদে আসলেই 5 মিনিট খুতবা যদি চোখের দিকে তাকিয়ে শোনে, ঘুমের ভিতরে খুতবার ভিতরে জিমায়। এরকম চরিত্রের মুসলমান এখানে অনেক আছে। তো এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আজকের আলোচনার একেবারে সর্বশেষ কথা, যেটা খুবই গুরুত্বপূর্ণ কথা, নবীজি বলেছেন কোনো মহিলাকে কোনো অবস্থাতেই জাতীয়ভাবে কোনো বিষয়ে নেতৃত্ব দেওয়া যাবে না, মহিলা নেতৃত্ব মানা যাবে না। আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বাকরা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আমাকে উষ্টের যুদ্ধের দিন অনেক উপকার করেছে। সে হাদিসটা হচ্ছে, রাসূলের কাছে খবর আসলো পারস্যবাসীরা কিসরার মেয়েকে তাদের রাষ্ট্রপতি বানিয়েছে। পারস্যবাসীরা কিসরার মেয়েকে তাদের রাষ্ট্রের প্রধান বানিয়েছে। এই খবর যখন নবীজির কাছে আসলো, নবীজি তখন বললেন, লাই ইফলিহা কওমু ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান, কখনোই সফলতা অর্জন করতে পারবে না ওই জাতি যেই জাতি তাদের মূল নেতৃত্ব কোনো নারীর হাতে অর্পণ করে। ওই জাতি কখনো কোনো অবস্থাতেই কখনো নেভার লান ব্যবহার করা হয়েছে, ইফলি, সফলতা অর্জন করতে পারবে না যাদের নেতৃত্বে আছে, জাতীয় নেতৃত্বে আছে নারী।
আমেরিকার নির্বাচন আপনাদের খবর কানে এসেছে। ওরা বিভিন্ন দেশে নারীদের ক্ষমতায় বসায়, কিন্তু ওদের ইতিহাসে কোনো নারী এই পর্যন্ত আমেরিকায় প্রধানমন্ত্রী হয়েছে এরকম নজির নেই। কারণ ওরা জানে যে এটা সফলতা। ওরা কোরআন হাদিস নিয়ে গবেষণা করে সেই মর্মগুলো নিজেরা খাটায়, আর এর বিপরীতে প্রোপাগান্ডা চালায় বিভিন্ন মুসলিম দেশে। প্রিয় ভাইরা, এখনও আমাদের এই নেত্রী বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করতে থেমে নেই, এখনও থেমে নেই। আর বাংলাদেশের মানে কি বলবো, বোকা কর্মী সমর্থকই বলবো, যে বিদেশে বসে মোবাইলের মাধ্যমে উস্কিয়ে দিয়ে নেত্রী ঘুমায় হিন্দুস্তান, আর বোকা কর্মীরা মার খায় গুলিস্তান। উনি হিন্দুস্তান ঘুমাচ্ছে, আর সেই উস্কানো ফোন পেয়ে কর্মীরা মার খাচ্ছে গুলিস্তানে যেয়ে, এরপরও বোঝে না। প্রিয় ভাইরা, এই জন্য কখনো কোনো অবস্থাতেই নারী নেতৃত্বের পেছনে ছোটা যাবে না। এটা আপনার নিজের ব্যক্তিত্বেরও বিষয়। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেছেন যে নারীরা পুরুষদের নেতৃত্ব দেবে না, বরং আল্লাহ বলেছেন পুরুষরা নারীদের পরিচালক, নারীদের পরিচালনা করবে। তা আমরা আজকে যে আলোচনাগুলো শুনলাম, বাস্তব জীবনে যাতে এগুলো আমরা আমল করে চলতে পারি। বাকি আলোচনা আমরা আগামী জুমায় শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে তৌফিক দিক, আমিন। ওয়া তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.